হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই পৌষ সংক্রান্তিতে অনেক অনেক পিঠে খেয়েছো, আমরাও খেয়েছি। তো আমাদের পৌষ সংক্রান্তির দিন দুপুরবেলা ভাত খায় না, আমাদের নিয়ম আছে দই চিড়ে খেতে হয়। তো দই চিড়া আর ভাজা চিড়ে, নারকেল, ঘি এইসব আমরা খাই। আর সঙ্গে আমার মা যেহেতু ভালো ভালো জিনিস বানাতে পারে, সেই জন্য চিড়ের মোয়া, বাদামের লাড্ডু এইসব অনেক কিছু বানাই, সেগুলোই আমরা খাই। তো দেখো দুপুরবেলা এগুলো সব মা আমাদেরকে বেড়ে দিচ্ছিল। এই যে বাদামের লাড্ডু খেতে আমি খুব ভালোবাসি, তো বাদামের লাড্ডু, চিড়ের মোয়া, এই যে ঘি দিচ্ছে, নারকেল আর ঘি দিয়ে শুকনো চিড়ে দিয়ে আর চিনি দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। তো সেগুলোই আমরা দুপুরে খাওয়া দাওয়া করি, তারপর রাত্রিবেলা সিদ্ধ ভাত খাই, এটাই আমাদের নিয়ম। তো দুপুরবেলা এই যে আমরা সব খাওয়া দাওয়া করলাম, মা সবাইকে বেড়ে দিল, সবাই এই যে খাচ্ছিলাম। তো তোমরা আর রিদ্ধি দেখো চিনি খেতে কত ভালোবাসে, আমাকে চিনি দিয়েছে, সেটা দেখে চিনি খাওয়ার জন্য বায়না করছিল, তো চিনি কৌটোটা আটকে দিয়েছে বলে আবার কাঁদছিল, তাই জন্য মা আবার ওকে চিনি দিল আর ও চিনি খেলো। তো এই যে দেখো দই ভিজা চিরা, চিরা ভিজিয়ে রেখেছিলো, সেই চিরা দিয়ে দই মেখে আর কি খেতে হয়। তো আমরা খেলাম। রিদ্ধি যেহেতু এখন ছোটো, ও তো এগুলো খেলে ওর হজম হবে না, তাই জন্য ওকে আগে খিচুড়ি করে খাইয়েছিলাম, আর তারপরে আমাদের সঙ্গে একটু একটু খেয়ে আর কি নিয়ম রক্ষা করলো। তো সব একটু একটু খেয়েছে, যেটা ভালো লেগেছে ওর সেটা খেয়েছে। তো তো ছোটো, ও খেলে ওর অম্বল হয়ে যাবে, সেই জন্য ওকে আগে খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমার প্লেটটা দেখো আমি সাজিয়ে নিয়ে বসে পড়েছি, এক ঘন্টা লেগেছিলো আমার শেষ করতে। তো এগুলোই খেয়ে নিলাম। তারপরে বিকেলবেলা হচ্ছে পিঠে খাওয়ার ছিল, বিকেলবেলা মা পিঠে বানিয়েছিল, তো এই দেখো আমি খাচ্ছিলাম, আর ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে তাড়াতাড়ি করে খাচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে সব খেয়ে নিলাম। তো তারপরে হয়ে গেল বিকেলবেলা। তো বিকেলবেলা হচ্ছে গিয়ে উনুন ধরিয়েছিল মা, উনুনে পিঠে করবে বলে, বাট উনুনে সেদিনকে আঁচটা ভালো ওঠেনি, সেই জন্য উনুনে আর পিঠে করা হয়নি। তো উনুনটা আমরা ঘরে নিয়ে ঘরটা গরম করছিলাম, ঘরের মধ্যে আর কি তাপ নিচ্ছিলাম উনুনের। আর এদিকে মা রান্নাঘরে গ্যাসেই পিঠেগুলো করছিল, উনুনেই আমাদের সবসময় করা হয়। তো সেদিনকে উনুনটা ভালো আঁচ হয়নি, এই যে রিদ্ধির বাবা উনুনে হাওয়া দিচ্ছিল, তাও আঁচটা ভালো ওঠেনি বলে উনুনে হয়নি। এই যে রান্নাঘরে মা সন্ধ্যেবেলা পাটিসাপটা বানানোর জন্য এই যে সব কিছু মাখছিল আর কি, ময়দা দিয়ে সুজি দুধ যা যা দিতে হয় সেগুলো দিয়ে সব গোলাটা বানাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম। তো এবারে তো সন্ধেবেলা আগে চা খেয়ে নিলাম, তারপরে গরম গরম এই যে পাটিসাপটা খেলাম। তো গরম প্রথমটা আমি খেয়েছিলাম, বাট এত গরম যে হাতে ধরতেই পারছিলাম না। এই দেখো ঘি লাগিয়ে ফ্রাই প্যানে মা ভাজছিল পাটিসাপটা। তো আমাদের প্রত্যেকবারই পিঠে হয়, আরও অনেক রকম পিঠে হয়। তো এবারে খুবই ঠান্ডা পড়েছে, সেই জন্য সব কিছু আর কি একদিনে হয়নি। চিতই পিঠেও হয়েছে আর একদিন, সেটা আমি আলাদা করে শর্টস করে ছেড়েছি, মানে সব একদিনে যেহেতু হয়নি সেই জন্য একসঙ্গে ছাড়তে পারিনি, তো সেই জন্য আলাদা করে ছেড়েছি। আর এই যে ক্ষীর দিয়ে পাটিসাপটাটা হচ্ছে, আমাদের দুরকমই হয়। নারকেল দিয়ে আমি ভালোবাসি সেই জন্য নারকেল দিয়ে হয়, আর সবাই ক্ষীর দিয়ে ভালোবাসে সেই জন্য ক্ষীর দিয়েও হয়। তো দুরকমভাবেই মা করেছিল পাটিসাপটা। এই দেখো কত সুন্দর পাটিসাপটাটা উঠে গেছে। আর তো এই পাটিসাপটাটা নিয়ে গেলাম ঘরে। ঘরে হচ্ছে রিদ্ধি ছিল, রিদ্ধিকে খাওয়ানোর জন্য আর টেস্ট করে দেখার জন্য মিষ্টি ফিষ্টি সব ঠিক ছিল কিনা ঘরে দিয়েছিলাম। এটা ওরা ভাগ করে খেয়ে দেখে রিদ্ধি তো ইয়ামি ইয়ামি করছিল, যেটা ও বলে। হ্যাঁ, এটা ওরা খেয়ে দেখলো, তো মিষ্টি ঠিকঠাকই ছিল। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা খেলাম। তোমরাও কারা কারা পিঠে খেতে ভালোবাসো আর কী কী পিঠে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি চা খাচ্ছিলাম, আর ওইদিকে মা পাটিসাপটা ভাজছিল। এই যে দিয়ে দিয়েছে আমাকে পাটিসাপটাটা। গরম, এত গরম আমি হাতে ধরতে পারছিলাম না। এই যে তোমাদেরকে খুলে দেখাচ্ছিলাম, ভিতরে নারকেল দেওয়া আছে। তো নারকেল দিয়ে আমি বেশি ভালোবাসি, এই জন্য নারকেল দিয়েই খাই। এত গরম আমি হাতে ধরে খেতে পারছিলাম না, যাই হোক ভিডিও করার জন্য তাই হাতেই নিয়ে নিয়েছি। এই যে তো পাটিসাপটাটা খুবই ভালো হয়েছিল, সবসময় ভালো হয়। তো এই দেখো এক প্লেট পাটিসাপটা নিয়ে আমি বসে গেছি খেতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.